আশা করছি ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো যে ভিডিওটি কিসের উপরে হতে চলেছে।
বান্ধবী তো পুরো এক্সাইটেড ফুলের বাগানে এসে, এতটাই এক্সাইটেড আর কি বলবো।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, আশা করি সকলের অনেক ভালো লাগবে।
হাই করে দে বান্ধবী, হাই করে দে। ফুলের বাগানে জল দিয়েছে, তো দেখো তোমরা, খুবই সুন্দর। Wow wow. নে নে,
গুড ইভিনিং গাইস, তো আজকে ঘুরতে যাচ্ছি একটা ফুল বাগানে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি সকলের অনেক ভালো লাগবে।
ঘুরতে যাব ফুল বাগানে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, সবাইকে সাথে থেকো। গুড ইভিনিং গাইস, তো আমরা সবাই এখন যাব ফুল বাগানে। তো এই যে এক এক করে সামনে যাচ্ছে তিনজন, যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের সকলের অনেক ভালো লাগবে। আর আমরা যেখানে যাচ্ছি ওখানে সব ফুল, ফুলের বাগান পুরোপুরি, ঠিক আছে। এদিক দিয়ে যাচ্ছি, এক এক করে যাচ্ছি। আমার পেছনে আছে আরেকজন, ঠিক আছে। তো ডাইরেক্ট দেখা হচ্ছে ফুল বাগানে গিয়ে, ঠিক আছে, সঙ্গে থেকো তোমরা। ঘর থেকে এখন নিচে নেমে এসেছি। এখানে অনেক বড় একটা তেঁতুল গাছ, প্রচুর তেঁতুল ধরেছে, ঠিক আছে। তারপর যাচ্ছি এদিকে, এখানে দুজন বসে আছে, যাব। তো ওইখানে ওই তো দেখা যাচ্ছে হলুদ হলুদ কালার পাহাড়, ঠিক আছে। তো ওইখানেই আমরা যাব, তো তোমরা দেখতে থাকো গাইস।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ডাইরেক্ট ফুলবাগানে গিয়ে তোমাদেরকে দেখাবো আবার ফুলবাগান, ঠিক আছে।
হ্যাঁ, আমি তো বাবারা তুলে ফেলাম।
খুব সুন্দর এখানকার ওয়েদার, বলার মতো না, খুব সুন্দর, খুব সুন্দর। এই নারকেল গাছ আর বাড়ির ডিজাইনগুলো জাস্ট ওয়াও, পুরো দেখার মতো ডিজাইন পুরো। তো আমরা এই যে যাচ্ছি, আর এখানে একটা বড় বিশাল বড় জেসিবি গাড়ি রাখা আছে, মানে নারকেল গাছ, পুরো ওয়েদারটা দেখো তোমরা একবার, খুব সুন্দর। এটা একমাত্র ব্যাঙ্গালোরে আসলেই তোমরা দেখতে পারবে, তাছাড়া আদার্স কোথাও না। আর এখানে আছে এই যে পেছনে আমরা চারজন আর আমি একজন, ঠিক আছে, পাঁচজন মিলে আমরা যাচ্ছি ঘুরতে, ঘুরতে বলতে ফুল বাগানে। তো দেখতে থাকো তোমরা। তবে ব্যাঙ্গালোরে গরু, ছাগল, নারকেল গাছ সবই আছে, কোনো কিছুর অভাব নেই, ঠিক আছে।
গাইস, তো দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড এখন যাচ্ছে, মানে যিনি ব্লগ বানায় উনি এখন যাচ্ছে। তো আপনার একটু মুখটা দেখালে ভালো হয় বান্ধবী। বান্ধবী একটু ফেসটা দেখাও, তোমাকে দেখার জন্য সবাই ওয়েট করে আছে বান্ধবী। I am waiting. তো দেখতে পাচ্ছ তোমরা, এটা খুবই সুন্দর জায়গা। তো এদিকে শুধু ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। সামনে অনেক ফুলের বাগান রয়েছে। আমার বান্ধবী তো পুরো এক্সাইটেড ফুলের বাগানে এসে, এতটাই এক্সাইটেড আর কি বলবো। হাই করে দে বান্ধবী, হাই করে দে।
ফুলের বাগানে জল দিয়েছে। তো দেখো তোমরা, খুবই সুন্দর। Wow wow.
তোর মোবাইলটা কই রে?
হ্যাঁ নে নে।
তোর মোবাইলটা কই? গাইস ফাইনালি কিন্তু চলে আসছি আমি ফুল বাগানে। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর পুরো, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর বলার বাইরে।
ফটো তুলে দে।
এখন আমি এটা দেখবো নাকি ফটো তুলবো নাকি ভিডিও বানাবো সেটাই ভেবে পাচ্ছি না। ফুল বাগান এখানে, তার সাথে ওখানে নারকেল গাছ আছে, একটু দূরে পাহাড়।
নিউ
আর এটা ছোট ছোট সূর্যমুখী টাইপের ফুলটা, এটা ছোট ছোট সূর্যমুখী টাইপের ফুল এখানে পুরো অনেকটা জুড়ে আছে। আর এই পাশে গাঁদা ফুল পুরো খুব সুন্দর। এগুলো তো এখনো হয়নি, বাট কিছু কিছু হয়েছে যেটা আমি দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে লাগাই একটা দুটো গাছ, এখানে পুরো এক জমি ভর্তি ভর্তি। সবাই এসে পুরো ফটো তোলা স্টার্ট করে দিয়েছে, খুব সুন্দর। তো ঠিক আছে, তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow, subscriber করে দিও তোমরা সবাই, ঠিক আছে? তো যাদের ফুল বাগান তারা হয়তো দেখতে আসছে মালিক। ঠিক আছে, টাটা, পরে কথা হচ্ছে। তো গাইস এই যে সবগুলো ফুল একসাথে, ঠিক আছে? আর আর এদিকে পুরো ফুলে ফুল, ফুলে ফুল,
লাল, নীল, সবুজ।
সবাই খুব খুশি, হ্যাপি, ঠিক আছে? আর তোমরা একটু ভিডিও কি করতে হবে একটু বলে দাও সবাই।
Like, comment, share and subscribe করে দেবেন, ঠিক আছে?
And subscribe. Okay, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।